তোমাকে তুলে দেবো।
কত বড় বড় কলা না?
অডিও দিতে হবে মনে হয়।
না, কলাটা এমনি চল চলে এই কাঁচা কলাই না, কি বড় বড়, বাপরে বাপ, কত বড়। এই যে এইখানে কত বড় কলাটা। হ্যাঁ, ওই যে আরেকটা মোচা, এই যে একটা মোচাও হয়েছে এখানটায়। তো বন্ধুরা, মানে আজকে সকালবেলাতে আমার যা অবস্থা মানে মনের, সেটা তো তোমাদেরকে দুদিন ভিডিওতে আমি বলেইছি, তো আগেও তো বন্ধ করে দিয়েছিলাম করা। তো আজকে সকালবেলাতে একজন ভদ্রমহিলা, একজন ব্লগার, সে মনে হয় দু তিন বছর থেকে বোধহয় ভিডিও করে, তার বয়স ভালোই বয়স হয়েছে, অনেকই বয়স হয়েছে, ভদ্রলোক ভদ্রমহিলা দুইজনে। তো তাদের ভিডিওটা দেখে একটা শর্টসের মতনই দেখেছি আমি অবশ্য, কিন্তু ভিডিও আমি দেখি। ওনার মা, তো ওনারা বলেন যে ওনার মার বয়স হচ্ছে তোমার তিরানব্বই বছর। তো ভদ্রলোক আর আমি চ্যানেলটার নামও বলবো তোমাদেরকে। তো ওনার মানে ভিডিওটা দেখে আমার এত ভালো লাগলো যে এটা সত্যি কথাই যে বন্ধুরা, মানে যখন যখন আমরা মানে সমস্ত চিন্তা হারিয়ে ফেলি, মোবাইল যেমন আমাদের কাছে, মোবাইল তো না মানে নেট যেমন আমাদের কাছে আর কি খারাপ, তেমন আবার ভালো। তুমি যদি ভালো দিকটা খুঁজে নাও, খারাপের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপের মতন আর কি, মতন না, নেটও তো তাই বিজ্ঞানই, যাই হোক। তো তার মধ্যে দিয়ে আর কি ভালোটা খুঁজে নিলে অবশ্যই ভালো, আর যদি তুমি খারাপটা খুঁজে নিয়ে বাঁচো তাহলে অবশ্যই খারাপ। তো আমি সকালবেলাতে মানে তোমাদেরকে তো আগেই বলেছি সবই করছি, কিন্তু মানে কিছুই ভালো লাগছে না। তো মানে ওনাদের ভিডিওটা দেখে এটাই বুঝলাম যে আজকে যে ভদ্রমহিলার স্বামী, সেও যথেষ্ট বয়স হয়ে গেছে, তার মা যথেষ্টই বয়স হয়েছে। দেখো রোগ ব্যাধি তো সবারই হচ্ছে, কিন্তু সেই সমস্ত মানে দিনগুলোকে কাটিয়েও ওনারা স্বামী স্ত্রী যেমন সুন্দর হাসি মুখে ভিডিও করে, মানে বাঁচার একটা মানে উম্মিদ দেয় যে সমস্ত কিছুই তোমাকে করতে হবে, লড়তে হবে, জীবন মানে লড়তেই হবে, সমস্ত কিছুই বাধা আসবে, কিন্তু তার মধ্যে দিয়ে যে এত সুন্দর করে আর কি মানে ওনাদের বাঁচাটা আর কি দেখাচ্ছে, যে ভদ্রলোক নিজেও প্রচণ্ড অসুস্থ, তো তাকে চিকিৎসা করে তো ব্লগ করেও উনি ভালো দাঁড়িয়ে গেছে। মানে এটা দেখেই ভালো লাগলো যে চিন্তা করে আমাদের কোনো মানে হয়তো ফায়দা নেই, কিছুই নেই, তবুও ভেবে শুনে আগাতে হবে, এটা তো সত্যি কথাই। তো চিন্তা করে কোনো ইসে নেই, কর্ম আর কর্তব্য আমাদের অবশ্যই করতে হবে। তো চ্যানেলটার নাম হচ্ছে বাসু পরিবার, তাই না রুবু? হ্যাঁ, বাসু পরিবার। আমি একটু ছবিটাও দিয়ে দেবো আজকে, হ্যাঁ তো ছবিটাও দিয়ে দেবো, না হলে তোমরা ঠিক বুঝতে পারবে না। তো মানে এত ভালো লাগলো, এত পজিটিভিটি যে আজকে ওনারা যদি এত ঝড় ঝাপটা, ওনার স্বামীও অসুস্থ, আজকে এত পজিটিভিটি করে মানে ওনারা যদি এই জায়গাতে আসতে পারে, দেখেন দেখো সত্যি কথা বলতে মৃত্যু সে তো বড়লোকেরও হতে পারে, সে গরিবেরও হতে পারে। অসুস্থ মানুষও দশ বছর টিকে যাচ্ছে, আবার সুস্থ সবল মানুষও আজ আছে কাল নেই, সেটাই তো মানে যা দেখি আর কি। অসুস্থ মানুষও দশ বছর ধরে তারা বেঁচে যায়, হ্যাঁ, আবার সুস্থ মানুষও সেটা কেউ বলতে পারে না। কিন্তু সেই অসুস্থ মানুষকে নিয়ে উনি যে এই বয়সে এত সুন্দর পজিটিভিটি করে, ওনার সব কর্তব্য আছে, দায়িত্ব আছে, স্বামীকে দেখা আছে, এই বয়সে উনি সব করে যাচ্ছে, তার জন্য আমার এত ভালো লাগলো দেখে মনে হলো যে না, কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু হাসি মুখে মানে চিন্তা ভাবনা না করে কর্মটাই করে যাওয়া মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ। তাই আবারও বলবো যে সত্যি ওনাদের মতন মানুষ এই বয়সে এত সুন্দর সুন্দর ব্লগ করে জন্য মানে আমরা মানে দুঃখে চিন্তায় একটা অনুপ্রেরণা পাই কাজের। হ্যাঁ, তো অনেকেই আছে এসব নিয়ে কন্ট্রোভার্সিতে বসে যায়, কিন্তু কন্ট্রোভার্সিকে আলাদা রেখে, মানুষের সমালোচনাকে আলাদা রেখে যদি এইসব পজিটিভিটিগুলা দিক দিয়ে আমরা আগাই আর কি, এগিয়ে যাই আর কি, তাহলে ভাবো নিশ্চয়ই জীবনটা সুন্দর হবে, ভালো হবে। আর তো সবটাই ভগবানের হাতে না। তো এইভাবে আমার মনে হয় বসে থাকলে একটা ডিপ্রেশনের ব্যাপারও চলে আসে, যেগুলো আমাদের আসছে, আমরা বলি হয়তো আমাদের ডিপ্রেশন হয়নি হয়নি, কিন্তু হয়েও যায়। তো যাই হোক বন্ধুরা, এই এর জন্যই আজকে ভাবলাম যে একটু ছোট্ট করে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি, তাই নিয়ে আসলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। আমার যদি এরকম কিছু ভালো লাগে আমি অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকেই হয়তো আমি আরেকটা ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো। আমি চ্যানেলটা তোমাদের দেখিয়ে দেবো, তোমরাও দেখো। সত্যিই খুব পজিটিভিটি, সত্যিই খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে যে কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু সেটা যদি হাসি মুখে শান্তিতে করা যায় আমার মনে হয় সেটা বেশি ভালো। মানুষের মৃত্যু তো অবশ্যই আছে, কিন্তু আমি হার মানার আগে আর কি আমাকে এগিয়ে যেতে হবে, যেটা ওনাদের দেখে দেখলাম। ভালো থাকো ততক্ষণ, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আসছি, আমার সব কিছুই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তাতে যে কয়জন মানুষ দেখো তো দেখো। তাহলে আজকে আসছি, সবাই ভালো থাকো।